সংকল্প পাঠ করার সময় দিনও তোমার কাছে জিজ্ঞাসা করা হয় যে তোমার গোত্র কি, নাম কি। নমস্কার, আজকের বিষয় ব্রাহ্মণ দিয়ে পুজো করানো উচিত কি উচিত নয়, পুজো পাঠ করা উচিত না উচিত না। দেখুন,
একটা মন্ত্র আমায় বলুন
হুম হুম।
যে শূদ্রের মঙ্গলের জন্যে বা বৈশ্যের মঙ্গলের জন্য উচ্চারণ করা হয়, একটা মন্ত্র আমায় বলুন।
আজ একটি ভিডিও দেখছিলাম, দীনকৃষ্ণ বাবুর সঙ্গে একজন ব্যক্তির ফোন আলাপ হচ্ছে। সেখানে দীনকৃষ্ণ বাবু জোরালো দাবি করছেন যে ব্রাহ্মণরা শূদ্রের জন্য কি করেছে, শূদ্রের বাড়িতে যাচ্ছে পূজা করতে, শূদ্রের জন্য কোন মন্ত্র আছে, শূদ্রের মঙ্গলের জন্য কোন মন্ত্র আছে। এই দীনবাবু এবং দীনবাবুর কিছু শিষ্য তারা জানে না যে ব্রাহ্মণরা নিজের জন্য খুব কমই চেয়েছেন, নিজের জন্য কিছুই চায়নি। অতীতে যারা আমরা মুনি ঋষি বলি, যে ব্রাহ্মণগণ শাস্ত্র লিখেছিলেন বা আমাদেরকে শাস্ত্র তুলে দিয়েছিলেন, সেই ব্রাহ্মণগণ কোথায় বাস করতেন? কুঁড়ে ঘরে বাস করতেন। তারা নিজের জন্য রাজপ্রাসাদ বেছে নেননি, রাজপ্রাসাদ রাজার জন্য দিয়েছিল, বৈশ্যের জন্য দিয়েছিল, ব্যবসা করো, রাজার মতো বাস করো। আর আমরা মানুষকে শেখাবো, মানুষকে জানাবো, আমাদের কোনো চাহিদা নেই, কোনো দাবি নেই, আমরা তোমাদেরকে জ্ঞান দান করব। আর একটি সম্প্রদায়কে জ্ঞান দেওয়া যাবে না, তারা হলো দীনকৃষ্ণ মতো সম্প্রদায়। তাদেরকে শূদ্র বলা হয়েছিল যে এদের হাতে বেদ দেওয়া যাবে না, বেদের অর্থ বুঝবে না, বেদের তত্ত্ব বুঝবে না, শাস্ত্র তত্ত্ব বুঝবে না, এদের কাজ হবে সমাজের এই চতুর্বর্ণের, এই তিন বর্ণের উপরে তিন বর্ণের সেবা করতে হবে। কেন দিয়েছিলেন? কারণ এরা আজকে শাস্ত্র নিয়ে, দেখুন আজকে এই দিনও শাস্ত্রের কিছুই বোঝে না, কিছুই বোঝে না। দিনও বা দিনর মতো যারা ব্যক্তি তারা শাস্ত্রের কিছুই বোঝে না, অথচ শাস্ত্র নিয়ে লাফালাফি করছে। বলুন শাস্ত্র দিয়ে লাভটা কি হয়েছে? তারা শাস্ত্রের অবমাননা করছে। যে মন্ত্রগুলো ঋষিরা প্রকৃতির কাছ থেকে জেনেছিলেন, ধ্যানের মাধ্যমে জেনেছিলেন, তারা সেই মন্ত্র তুলে দিয়েছিলেন, বলেছিলেন ব্রাহ্মণরা অধ্যাপনা করবে, তারা শিখবে যেমন শেখাবে, ব্রাহ্মণরা কোনো দাবি দাওয়া করবে না। রাজা বেদ শিখবে, বেদ পঠা পড়াবে না, কারণ রাজা যদি বেদ পড়ানো ব্রাহ্মণের মতো ওই রকম কুড়ে ঘরে বাস করতে থাকে, রাজা যদি রাজ্য শাসন বন্ধ করে দেয় ক্ষত্রিয়রা, তাহলে দেশ উচ্ছৃঙ্খল হয়ে যাবে। বৈশ্যরা বেদ পড়াবে না, বেদ পড়ানোর অধিকার বৈশ্যরও নেই। কারণ কি? বৈশ্যরা যদি এই শাস্ত্র পড়ানো শুরু করে তাহলে ব্যবসা বাণিজ্য কারা করবে?
শূদ্ররা অজ্ঞ, মূর্খ, তাদেরকে শূদ্র বলা হয়েছে, যাদের হাজার বুঝেও বোঝে না, যেমন দীনকৃষ্ণ নিজেই এক শূদ্র। এই শূদ্ররা এরা এই তিন বর্ণের সেবা করবে। কেমন কি? একজন বৈশ্য তিনি ব্যবসা করবেন, তার ব্যবসায়িক যে জিনিসপত্র লাগবে সেই জিনিসপত্রগুলো এই তৈরি করবে। ক্ষত্রিয়দের যে অস্ত্রপাতি যেসব লাগবে সেগুলো শূদ্র তৈরি করবে, সেবা করবে। ব্রাহ্মণের বিভিন্নভাবে সেবা করবে। পদসেবা করার কথা বলেনি আজ পর্যন্ত কোনো ব্রাহ্মণ বলে না যে শূদ্ররা পদসেবা করবে। শূদ্র মানে ছোট করা হয়, সে জ্ঞান নিতে পারছে না, জ্ঞান নেবার ক্ষমতা নেই। হাজার শাস্ত্র তুলে দিলেও সে বুঝতে পারবে না, শাস্ত্রের অপব্যাখ্যা করবে দিন তোমার মতো। তুমি আজ হাজার চেষ্টা করেও শাস্ত্র বুঝতে পারছো না, শাস্ত্রের ভিতরে শুধু কলঙ্ক লেপন করার চেষ্টা করছো। এই জন্য ব্রাহ্মণরা বলেছিল শূদ্র এরা শাস্ত্র বুঝবে না, এদের এরা সামাজিকভাবে এই তিন বর্ণের মানুষ যে কাজ করবে তাদের সেবা করুক, এতে এদের ধর্ম। এর বাইরে গিয়ে শাস্ত্র আলোচনা করতে গেলে এরা বুঝবে না, অকারণে ধর্ম নষ্ট হবে। অর্থাৎ বৈশ্যের যে জিনিসপত্রগুলো লাগবে, ক্ষত্রিয়ের যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো আসবে না। শূদ্র তখন শাস্ত্র নিয়ে বসে থাকবে। এই দীনকৃষ্ণ যেমন আজ কীর্তন করে, এবার ব্রাহ্মণরা কখনোই কোনো, আমি আসছি মূল জায়গায় আসছি, তার আগে ব্রাহ্মণরা কখনোই, আগেকার অতীতের যে ব্রাহ্মণরা ছিলেন, মুনি ঋষিরা ছিলেন, তারা যাগ যজ্ঞের মাধ্যমে আমাদের কাছে আমাদের মঙ্গলের জন্য সবকিছু তুলে দেওয়ার চেষ্টা করেছেন। তারা নিজের জন্য খুব কম ভেবেছেন, নিজের জন্য বাড়ি ঘর টাকা পয়সা কিছু রাখেননি। শুধু পেট চালাতে হয়, কিছু পোশাক পরতে হয়, তার জন্য কিছু অর্থের তো প্রয়োজন হয়, তাই তারা সামান্য দান গ্রহণ করতেন। আবার শাস্ত্রে এটাও লেখা আছে সমস্ত জগতই ব্রাহ্মণের। দেখুন, সমস্ত জগতে ব্রাহ্মণের বলা সত্ত্বেও ব্রাহ্মণ কিন্তু দাবি করে সেটা রাজত্ব নিয়ে নেয়নি, রাজার কাছে দিয়ে দিয়েছে। রাজা তুমি দেশ শাসন করো, আমি শুধু শিক্ষা দান করব, মানুষকে জ্ঞান দান করব, মানুষ যাতে সুস্থভাবে থাকতে পারে, সমাজের শিক্ষা কথা করেছে ব্রাহ্মণরা। আর সেই ব্রাহ্মণদের বদনাম করছো, তোমার মতো দিনও কত সারা দিন এর ওর বদনাম করে বেড়াচ্ছ। একটা মন্ত্র বা একটা কিছু করে দেখানোর ক্ষমতা আছে? তোমরা শাস্ত্রের ভুল ধরছো, শাস্ত্রের বোঝোটা কি? তোমার প্রথম কথা হচ্ছে যে ব্রাহ্মণরা শূদ্রের জন্য কোন মন্ত্র দেওয়া আছে? যখন একটা ব্রাহ্মণ কোনো বাড়ি পূজা করতে যায়, তখন সেই ব্রাহ্মণটি কি করেন?
প্রথমে সেই বাড়িতে সেই যজমানকে বলেন যে যে ফর্দটা দেওয়া হয়েছিল সে ফর্দ অনুযায়ী জিনিস এনেছো? বলে যে হ্যাঁ, যদি একটু কম টম বানিয়ে নেবেন। ব্রাহ্মণ বলে ঠিক আছে, দাবি করে না। যে জিনিসটা খুব প্রয়োজন কেন আনোনি, এটা না আনলে হয়, বোঝো না, এটা মায়ের পূজা বা ভগবানের পূজা বা ঈশ্বরের পূজা। ঈশ্বর তুমি কাকে ডাকছো? হরি। দেখেছো হরিকে কখনো? দিল তোমার বাপ দেখেছে? তোমার ঠাকুরদা দেখেছে? কিন্তু ব্রাহ্মণরা শক্তির উপাসনা করত, শক্তির সঙ্গে কানেক্ট করতো, যজমানের সঙ্গে কানেক্ট করতো, যে এইভাবে যজমান তুমি শেখো, তুমি কানেক্ট হও। সে তো জিনিসপত্র নিল, সেখানে ঘরটা স্থাপন করলো, ঘরটা সাজালো, সেখানে পঞ্চপল্লব দিল, পঞ্চশস্য দিয়ে ঘরটা সাজালো। সাজালো মানে পঞ্চশস্য, তুমি দিল তোমার যে তত্ত্ব, তোমার যে শরীর গঠিত হয়েছে পঞ্চতত্ত্ব, ক্ষিতি অপতেজ মরুদ্ বোম, এই পাঁচটা তত্ত্ব সেই পঞ্চশস্য দিয়ে বোঝানো হয়। দিল তোমার ওই যে দেহটি, ওই ঘট, ওই ঘটের মধ্যে যে জল দেওয়া হয়, ওই জলটি দিল ঠাকুর, ঠাকুর তো নও, দীনকান্ত নস্কর, ওই যে ঘরটা দেওয়া হয় সেই ঘরটের যে জল দেওয়া হয়, তোমার ভিতরে যে অপ, সেই জল প্রতীক, ওই ঘরটির গলা পর্যন্ত দেওয়া হয়। তোমার শরীরে পঁচাত্তর ভাগ জল আছে, সেই জন্য দিল উপরে পঞ্চপল্লব দেওয়া হয়। পঞ্চপল্লব তোমার চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়ের প্রতীক, যা দ্বারা তুমি দর্শন করো, শ্রবণ করো, ঘ্রাণ নাও, স্পর্শ গ্রহণ করো। এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের কথা বলে হয়েছে। তোমার যদি সেই বোধ না থাকে, তার জন্যই তুমি শাস্ত্রের অপব্যাখ্যা করা শুরু করেছো। ব্রাহ্মণরা এত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে যে ধূপ দিচ্ছে, সেই ধূপটা আকাশ তত্ত্বের প্রতীক হিসেবে দিচ্ছে। যে দ্বীপ দিচ্ছে সেই দ্বীপটা অগ্নিতত্ত্বের প্রতীক হিসেবে দিচ্ছে। যে নৈবেদ্যটা দিচ্ছে সেই নৈবেদ্যটা জলতত্ত্বের প্রতীক হিসেবে দিচ্ছে। তাহলে এখানে তোমার সঙ্গে শক্তির কানেক্ট করা হচ্ছে, যাতে তোমার মঙ্গল করে শক্তি। আর তার জন্য বিভিন্ন মন্ত্র পাঠ করা সঙ্গে সঙ্গে সংকল্প পাঠ করা হয়। সংকল্প পাঠ করার সময় দিনও তোমার কাছে জিজ্ঞাসা করা হয় যে তোমার গোত্র কি, নাম কি। যখন গোত্র নামটা জেনে নিয়ে সেখানে সংকল্প পাঠ করা হচ্ছে কিভাবে, একটি বৃহৎ আকার সংকল্প আর একটি সংক্ষেপে সংকল্প। মোটামুটি সংক্ষেপে সংকল্পটাই সর্বত্রই চলে প্রত্যেকটি পূজা অর্চনায়। সেখানে সংকল্প কি বলছে? ওম বিষ্ণুরাম তৎসদদ্য, মানে তৎসৎ অদ্য অমুক মাসি অর্থাৎ যে মাসে, যে মাসে অর্থাৎ বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, যে মাসে হচ্ছে অমুক মাসি অমুক রাশিস্থে, অর্থাৎ যে রাশি হোক মেষ, বৃষ, মিথুন, কর্কট ভাস করে, অর্থাৎ সূর্য যখন ওই রাশিতে অবস্থান করছে সেই কথা বলা হচ্ছে। অমুক পক্ষে অর্থাৎ কৃষ্ণপক্ষে বা শুক্লপক্ষে, অমুক তীর্থ অর্থাৎ প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, যে কোনো তিথি, পঞ্চমী বা পূর্ণিমা, অমাবস্যা, অমুক গোত্র, এই গোত্রটা তোমার গোত্র বলা হয়, সেই ব্রাহ্মণ নিজের গোত্র বলে না যে আমার মঙ্গলের জন্য আমি পূজা করছি। যে যজমান, সেই যজমানের মঙ্গলের জন্য বলে তোমার গোত্র কি? তো বলে আমার কাশ্যপ গোত্র। বলছে কাশ্যপ, মেয়ে হলি বলে কাশ্যপ গোত্রয়া, ছেলে হলি বলে কাশ্যপ গোত্রস্য। ব্রাহ্মণের বাড়িতে যদি পূজা করতে যাই বলে দেবশর্মনা, আর তোমার নামের পরে ব্রাহ্মণ হলে বলে দেবশর্মন, আর যদি ব্রাহ্মণ না হয় তা বলে দাসস্য। এখানে এমন কিছু ভুল না, দেবতার দাস হওয়া, দেবতার দাস কি, সূর্যের দাস মেনে নেওয়াটা কি? যদি আমি বলি আমি সূর্যের দাস, তো তাতে কি যায় আসে? এইসব সাধারণ বাক্যে যদি দাসটার শব্দ তুলে তুমি যদি ব্রাহ্মণ আর দলিতের মধ্যে দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করো, সেটা তো মেনে নেওয়া যায় না। যারা এই দীনকৃষ্ণর ভক্ত তারা কতটা মূর্খ যে শাস্ত্র জানে না, বোঝে না, তার জন্য। তারপর কি বলছে, সর্বপচ্ছন্তি পূর্বক সমস্ত ইচ্ছা পূরণ করার জন্য, তাতে কি কি দিচ্ছে? রোগ, শোক, দুঃখ, ব্যাধি এগুলো নির্মূল করার জন্য, বিনাশের জন্য, অতুল ঐশ্বর্য ধনধান্য এটা চাচ্ছে, অতুল ঐশ্বর্য ধনধান্য যাতে যজমান অতুল ঐশ্বর্যে ধনধান্যে পরিপূর্ণ হয়ে ওঠে, প্রভৃতি সাংসারিক সুখ, উন্নতি, শান্তি, মঙ্গল কামনায় কি কি করছে? শ্রী শ্রী গণেশাদি নানা দেবতার পূজাপূর্বক, অর্থাৎ পঞ্চদেবতার পূজা করে, অর্থাৎ কি কি? গণেশ, সূর্য, শিব, বিষ্ণু, দুর্গা, এই পঞ্চদেবতার পূজা করে তারপরে শ্রী শ্রী বিষ্ণু প্রীতিকাম, শ্রী শ্রী ভগবান বিষ্ণু, তুমি যাকে হরি বলো, হরি নাম করার জন্য যে আসরে উঠে বৌদ্ধ ধর্মের প্রচার করো, সেই ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণু বা হরি যাতে প্রীত হয়, প্রীতি কামনা করে অমুক দেবী বা অমুক দেবতার, অর্থাৎ সরস্বতী হোক, লক্ষ্মী হোক, কালী হোক, যে দেবতার যে রূপে পূজা করা হচ্ছে তার পূজা কর্ম অহম, মানে আমি এই গোত্রের জন্য, এই ব্যক্তির জন্য আমি পূজাটা করছি, তুমি প্রীতি প্রীত হয়ে হে ভগবান তুমি গ্রহণ করো, আর একে সুখ, ঐশ্বর্য, শান্তি, ভালোবাসা সবকিছু ভরিয়ে দাও। তুমি বলো দীনবাবু, কীর্তন আসরে গিয়ে তুমি কোন মানুষটির জন্য ভগবানের কাছে প্রার্থনা করো যে ভগবান আমার এই প্রাণী, এই মানুষটির জন্য একটু সুখ শান্তি ভালোবাসা ঐশ্বর্য, এই তো সংস্কৃত মন্ত্র দ্বারা বৈদিক নিয়মে সে পূজা করলো বা তান্ত্রিক নিয়মে পূজা করলো। পূজা করলে সে যজমানের সুখ শান্তি এগুলো চেল, যজমান যাতে সুখী থাকে, শান্তি থাকে, প্রচুর ধন সম্পদ ঐশ্বর্যবান হয়, যজমানের যাতে রোগ ব্যাধি না থাকে, নিরোগী হয়, এত কিছু প্রার্থনা করে আসছে ব্রাহ্মণ। বিনিময়ে সে তোমার কাছে কি নাই? মাত্র দুশো পাঁচশো টাকা আর দুটো চাল, তার সঙ্গে হয়তো দুটো ধুতি, দুটো গামছা। তাও মানুষ যখন দেয় তখন গামছাটা কত কমা সেটা দেয়, কুড়ি টাকার গামছা পাওয়া যায় কি দশ টাকার গামছা পাওয়া যায় সেটা খুঁজে দেয়। ব্রাহ্মণ তার সংসার আছে, তার তো সংসার চালাতে হবে, সে তোমার মঙ্গলের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, ঈশ্বরের সঙ্গে তোমার কানেক্ট করিয়ে তোমার মঙ্গলের জন্য এই প্রার্থনাগুলো করে আসছে বৈদিক নিয়ম অনুসারে। ঈশ্বর যদি তুমি বিশ্বাস করো, যদি চৈতন্য সত্তাকে তুমি বিশ্বাস করো, মানে সাধারণ মানুষ যেভাবে ঈশ্বরকে বিশ্বাস করে সেইভাবে যদি ঈশ্বর সত্যিই থাকে, আর যদি সত্যি এই নিয়মগুলো ঈশ্বর প্রদত্ত হয়, ব্রাহ্মণ মুনি ঋষিরা যারা এই নিয়মগুলো ঈশ্বরের কাছ থেকে জেনেছিলেন তারাই যদি লিখে থাকেন সত্যি, তাহলে দিনও তুমি এই সাধারণ মানুষগুলোকে ভড়কিয়ে কোথায় নিয়ে যাওয়ার চেষ্টা করছো? তুমি যদি সত্য তথ্যকে বুঝে তুলে ধরতে পারতে যে কৃষ্ণ হলো আমাদের ভিতরে চেতনা, কৃষ্ণ হলো আমাদের জ্ঞান, বা দুর্গা হলো আমাদের সেই মূল শক্তি, শিব হলো আমাদের চেতনা যাকে বিভিন্ন নাম দেওয়া হয়েছে, আমাদের এনার্জি, তুমি যদি এইভাবে বোঝাতে পারতে শাস্ত্রকে, আমি তোমাকে প্রণাম করতাম না। ব্রাহ্মণরা দাবিও করে না যে আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে কি এক লাখ টাকা লাগবে তাহলেই তোমার বাড়িতে গিয়ে আমি পূজা করব। ব্রাহ্মণরা বলে যে পাঁচশো টাকা হাজার টাকা না দিলে বোঝো তো একটা জোনের দাম তো আছে, একটা মানুষ যদি জোনে যায় তাহলে তার, কারণ তার পেট আছে, তার পরিবার আছে না, সে তোমার মঙ্গলের জন্য যাচ্ছে। তা তোমার যদি পাঁচশো টাকা হাজার টাকা দিতে গেলে বাদে, আর তুমি যে লক্ষ লক্ষ টাকা মানুষকে লুটে নিয়ে যাচ্ছ শুধুমাত্র ব্রাহ্মণ বিদ্বেষী হয়ে, দিনও ব্রাহ্মণ হওয়াটা অত সহজ নয়। ব্রাহ্মণ হতে গেলে মনটা ব্রহ্মের দরকার, ব্রহ্মের মন থেকেই ব্রাহ্মণ। তাই দিনও কিছু মানুষকে তুমি অবশ্যই ভ্রান্ত পথে পরিচালিত করতে পারবে যারা শাস্ত্রকে একটিও একটুও জানে না, একটুও শাস্ত্র ঘাটে না। তোমাদের কীর্তন আসরে যারা যায় তারা নাইনটি নাইন পার্সেন্ট মানুষই শাস্ত্র জানে না, তাই তাদেরকে বোঝাতে তোমার খুবই সুবিধা হয়। তুমি ব্রাহ্মণদের বদনাম করছো, আর যেহেতু ব্রাহ্মণদের বদনাম করাটা তোমাদের চরিত্রগত দোষ, তোমাদের মতো কীর্তনিয়ারা, সব কীর্তনিয়া না, কিছু কিছু কীর্তনিয়া অবশ্যই চরিত্রগত দোষ, ঠিক আছে, যারা ব্রাহ্মণদেরকে বদনাম করে নিজে যখন নিয়ে যাচ্ছ ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ, দু লাখ, তিন লাখ, পুরো গ্রাম উজাড় করে নিয়ে চলে যাচ্ছ, আর কি দিয়ে যাচ্ছ তাদের জন্য? কিছু ভ্রান্ত ধারণা, যাতে সমাজ ধ্বংস হয়ে যায়, যাতে সমাজে ব্রাহ্মণ আর দলিতের লড়াই বাঁধে না। আমি একজন ব্রাহ্মণ, পুজো করি, আর আমি বিয়ে করেছি নমশূদ্রের ঘরে। আমার স্ত্রী নমশূদ্র এবং আমি তার মাকে এবং বাবাকে নমশূদ্র বলে কোনোদিন ভাবিনি, প্রণাম পর্যন্ত করি। কেন করি? কারণ তারা আমার গুরুজন। ভাই, ব্রাহ্মণ হওয়াটা অত সহজ না। ব্রাহ্মণ হতে গেলে আগে সেই সাধনা, সেই তপস্যা করতে পারবে। তুমি তোমার ঘরের মেয়েকে একটা সর্দারের সঙ্গে বিয়ে দিয়ে দেখিও, বা তুমি, তোমার তো চরিত্র তো আমি জানি, তোমার চরিত্রটা কি, বিভিন্ন নারীর প্রতি লালসা, নিজের মামি শাশুড়িকে নিয়ে যে পালিয়ে যেতে পারে, তার চরিত্র আর কত ভালো হতে পারে। সেই মামি শাশুড়ি নিয়ে পালিয়ে যাওয়া ব্যক্তি আজ কীর্তন আসরে উঠে বড় বড় ডায়লগ, যে বাবা মাকে রীতিমতো গালাগালি করে, গালাগাল দেয়, সেই দিনও আর কি বোঝেন। যে বাবা মাকে ঘর ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়, সেই দিনও কোন মানুষের উপকার করতে পারে? যে দিনও অর্থাৎ চুয়ে দিন ছোটবেলা থেকে পকেটমারি করে করতো, ধরা পড়ে, টাক করে দেয়, মাথা ফাটিয়ে দেয়, সেই দিনও মানুষের কি উপকার করতে পারে? যে নিজে বৌদ্ধ ধর্মের হয়ে হিন্দু ধর্মের ভিতরে চুরি করে ঢুকে সনাতন ধর্মের মানুষগুলোকে ভ্রান্ত পথে পরিচালিত করে বৌদ্ধ ধর্মে চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা, সেই দিনও কি মানুষের উপকার করতে পারে? মানুষের উপকার করতে গেলে মনুষ্যত্ব লাগে, জ্ঞান লাগে, শাস্ত্র বোঝার ক্ষমতা লাগে। আমাদের সনাতন বৈদিক হিন্দু শাস্ত্র নিয়ে দিনও তোমাকে আমি তো মেসেজ পর্যন্ত করেছিলাম, তুমি তার রিপ্লাই রিপ্লাই করনি, আজ পর্যন্ত তার কোনো রিপ্লাই দাওনি, কারণ তোমার সাহস হয়নি যে কোনো মানুষের সঙ্গে সঠিকভাবে যারা জানবে বুঝবে তাদের সঙ্গে কথা বলার সাহস নেই। তোমার যদি ক্ষমতা থাকে তুমি ডিবেট করতে পারো, অবশ্য তুমি ডিবেট করতে চাও না, কারণ কি? তোমার ভিতরে ওই যে নেটে ঘাটা কিছু জিনিস আছে, নেট থেকে কালেকশন করা, কোথায় মুসলিম ওয়েবসাইট থেকে কালেকশন করা বা বৌদ্ধ ওয়েবসাইট থেকে কালেকশন করা কিছু কথা নিয়ে তুমি কীর্তন আসরে প্রচার করো। তোমার শাস্ত্রোক্ত জ্ঞান খুবই সামান্য। ব্রাহ্মণ হবার পরেও মানুষ যখন শাস্ত্র আলোচনা করে না, শাস্ত্র জ্ঞান নিয়ে চর্চা করে না, শাস্ত্র জানে না, বেদ চর্চা করে না, সে ব্রাহ্মণ থেকে পতিত হয়, এটাও শাস্ত্রে আছে। আবার কোন শূদ্র যখন জ্ঞানী হওয়ার চেষ্টা করে, জ্ঞান অর্জন করে, সঠিকভাবে ব্রহ্ম জ্ঞান জানে, জেনে যায়, নিজের চেতনা কনসাসনেসকে বাড়িয়ে তোলে, তখন সে ব্রাহ্মণত্বে পরিণত হয়, এটাও শাস্ত্রে আছে। তাই ব্রাহ্মণ আর শূদ্রে, ব্রাহ্মণ আর দলিতে এই যে তুমি দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছো, এ কোনো দিন সফল হবে না। দিনও তোমার এখনো অনেক বাকি। আজ আর কিছু বললাম না। দিনও এখনো তোমার সময় আছে, ফিরে এসো। সকলেই তোমাকে ভালোবাসে, প্রত্যেকটি মানুষ তোমাকে ভালোবাসবে। তুমি কীর্তন করছো, করো দিনও, নিজের চৈতন্যের শরণ নাও, কৃষ্ণের শরণ নাও। ভ্রান্ত পথে পরিচালিত হয়ে কেন অপমানিত হচ্ছ? আজ এখানেই শেষ করলাম। আর সকলেই ভালো থাকুক। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।